মুরগির ডিম ভেবে আজকে মিহিকা চারটে পাখির ডিম খেয়ে ফেলছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরা তো বেশি ভালো নেই, অনেক গরম পড়ে যেহেতু বাচ্চা কাচ্চা নিয়ে অনেক কষ্ট হয়ে যায়। এখন এখন বাজে হলো সকাল নয়টা। তো মিহিকাকে চারটে পাখির ডিম দিয়েছি, তো পাখির ডিমগুলো খাচ্ছে। পাখির ডিম বলতে হলো কোয়েল পাখির ডিম। ও হলো আগে মুরগির ডিম খেত, তো এবার হলো মুরগির ডিম আনে নাই, ওর বাবা কোয়েল পাখির ডিম আনছে। তো সকালবেলায় ওকে চারটে কোয়েল পাখির ডিম সেদ্ধ করে দিছি। ছোট ছোট ডিমগুলো তো ও খেতে খুবই পছন্দ করে, মানে এক একটা ডিম এক এক গালে দেয়। তো আমি দিচ্ছিলাম, ও খুব মজা করে খাচ্ছিল। তো মিহিকা হলো এই কোয়েল পাখির ডিমই খাচ্ছে, আর রিদিকাগুলো সুজি দিয়ে আর হলো ডিম দিয়ে রান্না করে দিছি, ও কোয়েল পাখির ডিমই খেয়েছে। তাই তো ওরা খাচ্ছিলো, আর আমরা হলো রুটি আর ডিম ভাজি খাইছি। তাই তো সকালবেলার খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি চলে আসলাম দুপুরের রান্নাবান্নার কাজে। গরমের দিনে আম ডাল কী যে ভালো লাগে। তো আজকে হলো আম ডাল রান্না করব। আম ডাল রান্না করার জন্য হলো আমি চুলায় একটু জল গরম করে নিছি, তারপর হলো একটু মুসুরির ডাল দিয়ে দিচ্ছিলাম। আম ডাল রান্না করার জন্য আপনারা এখানে অন্যান্য ডালও ব্যবহার করতে পারেন, মুগ ডালও ব্যবহার করতে পারেন, যে যে ডাল খায়। তবে মুসুরির ডাল দিয়ে আম দিয়ে রান্না করলে আমার বেশি ভালো লাগে। তাই তো ডালটা দেওয়ার পরে কিছুক্ষণ সেদ্ধ হয়ে গেছে, তো উপরে ফেনা উঠে গেছে, তো ফেনাগুলো আমি কেটে নিচ্ছিলাম। অনেকে ফেনা কাটে, আবার কেউ কাটে না, তো আমি ফেনাগুলো তুলে নিচ্ছিলাম। এত গরমে আম ডাল খাইলেই মনে হয় একটু ভালো লাগে। ভাত তো বেশি খাওয়াই যায় না, আর মশলা দিয়ে বা ভারী খাবার তো খেতেই পারি না। গরমের দিনে এই আম ডাল বা তেতো এসব জিনিস একটু ভালো লাগে। তো এই তো আমি হলো ডালের মধ্যে কিছু আমকে কাঁচা আম কেটে দিচ্ছিলাম আর কয়েকটা কাঁচা মরিচ দিয়ে দিয়েছি। এখন সব কিছুই দিয়ে দেবো আস্তে আস্তে। তো এদিকে বেশ কয়েকটা আম হলো আমি কেটে টুকরা করে নিয়েছি, এখানে আম আর কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি। তারপর হলো পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। আম ডাল রান্না করলে কিন্তু বেশি আবার আম দেওয়া যাবে না, নাহলে বেশি টক লাগবে। আম ডালটা হবে এমন যে বেশি টকও লাগবে না, আবার মানে কি কমও টক হবে না, মানে মিডিয়াম টক লাগবে। আর যদি আপনারা খুব টক করেন তাহলে তো আলাদা টকই রান্না করা যায়। তো এইদিকে হলো আমি সব কিছু দিয়ে তো দেখলাম যে ফুটেই গেছে ডালটা। এখন হলো আমি একটু মানে এখানে তো প্রেশার কুকারে দেই নেই, তো এর জন্য আমি ডাল ঘুটনি দিয়ে একটু মানে ঘুটে নিচ্ছিলাম, যাতে আমগুলো একটু গলে গলে যায়, মরিচটাও একটু গলে যায় এই আর কি। তো এইদিকে আমার ডালটা যেহেতু একদম গলেই গেছে, আমি হলো অন্য পাশে কড়াইতে হলো ফোড়ন দেবো। ফোড়নের জন্য হলো আমি গ্যাসে একটা কড়াই বসাই নিয়েছি, তা দিয়ে দিলাম একটু পরিমাণ মতো তেল। আজকের আম ডালে কিন্তু আমি কোনো পেঁয়াজ রসুন ইউজ করব না, এখানে শুধু পাঁচফোড়ন আর শুকনা মরিচ। তো তেলে হলো আমি দুটো শুকনা মরিচ দিয়েছি আর পাঁচফোড়ন দিয়ে দিছি। পাঁচফোড়নের ডাল আমার কী যে ভালো লাগে। তাই দিকে একটু নাড়াচাড়া করে যে একটু ঘ্রাণ বাড়াইছে, মানে একটু ভাজা ভাজা হয়েছে, তখনই আমি ডালটা দিয়ে দিচ্ছি।
আম ডালের কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে। অনেক সময় এই যে ট্যাপের পানির জল ব্যবহার করলে বলে যে ডালের কালার সুন্দর হয় না, কিন্তু দেখুন আমার ডালের কালারটা কি দারুণ হয়েছে, মানে দেখেই খাইতে ইচ্ছা করছে। এই গরমের দিনে আম ডাল, ওহ কি শান্তি, পুরো এক প্লেট ভাত এক নিমেষে শেষ হয়ে যাবে। তাই তো আমি একটু জাল দিয়ে ডালটা নামাই ফেলবো। তো আমার ডালটা হয়ে গেছে, এখন হলো নামাই ফেলবো। ডালটা নাম হওয়ার পরে হলো আমি কড়াইটা ধুয়ে এখানে শাক রান্না করব, লাল শাক। তো এখানে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে একটু ভাজি করে নিচ্ছিলাম। তো এই মশলাগুলো যখন একটু লাল লাল হয়ে গেছে তখন এর মধ্যে আমি লাল শাক দিয়ে দেবো। আজকে আবার চিংড়ি দেইনি, চিংড়ি দিতে মানে ইচ্ছা করলো না, আবার বের করতে হবে ফ্রিজ থেকে, তো ভাবলাম এইভাবেই রান্না করি। তো এদিকে লাল শাকটা দিয়ে দিলাম। তো আজকে লাল শাকটা মনে হচ্ছে ভালো, কারণ অত সার দেয়া না। আর যে বাকি যে শাকগুলো আনে এর আগে আনছিল সেগুলো একদম নরম ছিল, মানে বোঝা যাচ্ছিল যে এত পরিমাণ সার দিছে, মানে নেতাই পড়তেছিল। কিন্তু এই শাকটা দেখার পরে মনে হচ্ছিল অনেক ভালো। তো এখন শাকটা দিয়ে আমি পরিমাণ মতো লবণ দিয়ে একটু ঢেকে দেব। তো আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। এখন হলো ঢাকনা তুলে ফেলবো। তাই তো আমার শাকটা প্রায় রেডি হয়ে গেছে। মানে শাকটা একটু না হাতা দিয়ে একটু থেতো করে নিচ্ছিলাম, নাহলে তো শলা শলা থাকবে, দেখতেও ভালো লাগবে না। তাই তো আমার শাকটাও হয়ে গেছে, এখন আমি নামাই ফেলবো। তো আজকে রান্না বান্নায় হলো ছিল এই তো আম ডাল, দেখতে কিন্তু বেশ আর খেতেও কিন্তু খুবই দারুণ হয়েছিল। আপনারা গরমে কিন্তু এরকম আম ডাল রান্না করে খেতে পারবেন, মুখে রুচি ফিরে আসবে। আর এদিকে ছিল হলো আর মাছ রান্না করছি, শুধু মশলা দিয়ে একটু জিরে বাটা দিয়ে ঝোল করছি। মানে গরমে হলো হালকা পাতলা ঝোল জাতীয় খাবারই ভালো লাগে। আর এইদিকে তো লাল শাক। এই আজকে আর তেমন কিছুই রান্না করিনি। তো বন্ধুরা ভালো থাকবেন, আর আমার ভিডিওটি কেমন লাগলে অবশ্যই জানাবেন। আর আপনারা যদি আমাকে সাপোর্ট করেন তাহলে নতুন নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে আমি আগ্রহী হব। তো বন্ধুরা ভালো থাকুন, টাটা, বাই বাই।
জীবনের প্রতিদিন প্রতি মুহূর্তে জীবাণু।